কটনা এটা দিচ্ছে কোম্পানি থেকে কিন্তু সরাসরি দিচ্ছে কিন্তু একশো বছরের গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি।
একশো বছর।
একশো বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে চেঞ্জ পাবেন। অ্যানোডাইজ কোটিং, যেটা হচ্ছে স্কেচ পড়বে, স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
সরাসরি এটার ভিতরে চাইলে আপনি পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত মাংস পর্যন্ত ওয়াশ করতে পারবেন আপনি।
ওয়াশ করা যাবে,
এটা গরম পানি এবং ঠান্ডা পানির জন্য চিহ্ন কিন্তু দেওয়া আছে, সবুজ একটা লাল। এখান থেকে থাকতেছে আপনার একটা, তো বললামই আপনি এখানে চপিং বোর্ড, জালি থাকতেছে আপনার এখানে।
চপিং বোর্ড
অ্যাক্সেসরিজের কিন্তু অল আইটেমগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আপনার বাইরে থেকে কিন্তু একটা সুতাও কিনতে হবে না।
কিনতে হবে।
স্পেনের একটা প্রোডাক্ট যে সেন্সর প্লাস টাচ, আপনি সেন্সরের কাজ করবেন, টাচও কাজ করতে পারবেন, দুইভাবেই কাজ করতে পারবেন আপনি এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। যারা ভালো মানের মডুলার কিচেন সিঙ্ক চাচ্ছেন আজকে এই ভিডিওটি মূলত তাদের জন্য। তো ভিডিওতে হেল্প করবো আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন বিসমিল্লাহ ক্রোকারিজের পক্ষ থেকে। আমি জাবেদ বলতেছি। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো মডুলার কিচেন সিঙ্ক। যারা চাচ্ছেন যে উন্নত মানের একটা কিচেন সিঙ্ক দরকার, ইন্টারিয়রে কাজ করছেন বা ক্যাবিনেটে কাজ করছেন, তার সাথে সাথে একটা ভালো মানের একদম অথেন্টিক একটা প্রোডাক্টস দরকার, একদম প্রিমিয়াম লুক নিয়ে আসছে কটনা ব্র্যান্ড, ডিজনি ব্র্যান্ড।
আচ্ছা
তারপরে হচ্ছে যে আপনার এখানে আপনার টাকা স্পেনের প্রোডাক্টস পাবেন। ইভেন দেখা যাচ্ছে যে আপনার এখানে সর্ব ধরনের কিচেন হুড থেকে আরম্ভ করে চুলা থেকে আরম্ভ করে যাবতীয় আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল যদি প্রোডাক্টস নিতে চান তাহলে ইনশাল্লাহ চলে আসতে হবে বিসমিল্লাহ করেই বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে বিসমিল্লাহ কুকারিজ সবসময় চায় উন্নত মানের প্রোডাক্টসটা কাস্টমারদের তুলে দেওয়ার জন্য। আমাদের বিক্রিটা মূল বিষয় না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কাস্টমার ট্রাস্ট অর্জন করা। তো আজকে শুরু করি আমরা এখান থেকে কটো ব্র্যান্ডটা দিয়েই শুরু করি, কটনা।
আচ্ছা, এই কটনা ব্র্যান্ড যেটা অনেক দামি ব্র্যান্ড, আপনার কাছে এখানে?
এইখানে আসলে কি বিসমিল্লাহ কুকারিজ সবসময় চায় ভালো মানের এবং অথেন্টিক প্রোডাক্টসটা, ইউনিক কিছু প্রোডাক্টস নিয়ে আসার জন্য এবং রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
আচ্ছা,
আপনি এখানে কটনা এটা দিচ্ছে কোম্পানি থেকে কিন্তু সরাসরি দিচ্ছে কিন্তু একশো বছরের গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি।
একশো বছর।
একশো বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে চেঞ্জ পাবেন আপনি এটা, মানে এতটুকু নিশ্চয়তা দিতে পারে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে।
আচ্ছা, এটা কিন্তু আপনাদের এখানে পিয়ানো আছে সিস্টেম।
হ্যাঁ, এটা ফাইভ পিয়ানো সিস্টেম আপনি এখানে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ যখন এটা অন করবেন, অন করার সাথে সাথে কিন্তু এখান থেকে লাইটিংটা জ্বলবে, এখান থেকে লাইটিংটা জ্বলবে, এবারে টেম্পারেচারটা শো করবে। এটা কোনো কারেন্টের সাথে সংযুক্ত নাই আপনি এখানে, কোনো বা আপনার ব্যাটারির সাথে কোনো সংযুক্ত নাই।
আচ্ছা,
জাস্ট পানির ফোয়ারাটা যখন বের হবে অটোমেটিকলি কিন্তু দেখা যাচ্ছে যে এখান থেকে কিন্তু আপনার লাইটিংটা কিন্তু আপনি শো করতেছে আপনি এটা পানির প্রেশার আপনি শো করবে এটা।
এটা শুধু পানির প্রেসারে আর কি।
তবে এই কটনা ব্র্যান্ডটা হচ্ছে কটো ব্র্যান্ডের আপনি এখানে, যেটা থাইল্যান্ডের আপনার অরিজিনাল থাইল্যান্ডের আপনি এখানে এই যে কোটিংটা দেখতেছেন এটা কিন্তু যেন তেন কোটিং না।
আচ্ছা
আগে যেগুলো আসতো টাইটানিয়াম কোটিং আসতো, আজকে কিন্তু এটা কিন্তু টাইটানিয়াম কোটিং না, এটা হচ্ছে সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ কোটিং, যেটা হচ্ছে স্কেচ পড়বে, স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
সরাসরি এটার ভিতরে চাইলে আপনি পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত মাংস পর্যন্ত ওয়াশ করতে পারবেন আপনি, ওয়াশ করতে পারবেন আপনি এটা।
ওয়াশ করা যাবে, চমৎকার কিন্তু।
যেমন এটার সাথে পাচ্ছেন কিন্তু একটা চপিং বোর্ড পাচ্ছেন আপনি, যাও কি স্টিলের কিন্তু একটা চপিং বোর্ড, যেটা প্রাইস হচ্ছে না হলে মার্কেটে কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পড়বে আপনি এখানে এই ধরনের একটা কিনতে গেলে।
চপিং বোর্ড। আচ্ছা আচ্ছা,
এখান থেকে বড় একটা বাস্কেট থাকতেছে আপনার, একটা বাস্কেট থাকতেছে আপনার একটা, এখান থেকে থাকতেছে আপনার একটা, তো বললামই আপনি এখানে চপিং বোর্ড, এখানে বড় একটা ঝাড়, বড় একটা আপনার ইয়ে থাকতেছে আপনি এখানে, জালি থাকতেছে আপনার এখানে।
চপিং বোর্ড
অ্যাক্সেসরিজের কিন্তু অল আইটেমগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ বাইরে থেকে কিন্তু একটা সুতাও কিনতে হবে না, কোনো কিছু কিনতে হবে না।
কিনতে হবে না,
এটা যে ফিনিশিংটা দিচ্ছে আপনাদের প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে, পানিটা কিন্তু জমবে না, সরাসরি কিন্তু পানিটা এসে কিন্তু বা একদম ওয়েস্ট দিয়ে কিন্তু পানিটা বের হয়ে যাবে আপনি এখানে।
বের হয়ে যাবে, রাইট।
এখানে কিন্তু পাঁচটা ফাংশন, পাঁচটা ফাংশনের কাজটা কি, আপনি এটা যখন আপনার অন করবেন আপনি করলে এটা পাবেন, আপনার ফিল্টার অপশনটা পেয়ে যাচ্ছেন। ফিল্টার সাথে যদি আপনি অ্যাডজাস্ট করে দেন, আপনি ফিল্টারের পানিটা কিন্তু এখান থেকে খেতে পারবেন। এটা এটা গরম পানি এবং ঠান্ডা পানির জন্য চিহ্ন কিন্তু দেওয়া আছে, সবুজ একটা লাল।
আচ্ছা
আপনি যখন অন করে দিবেন আপনি এখানে অফ করে দিবেন, আপনার একদম অফ থাকবে। আর যখন অন করে দিবেন, গরম পানি যদি লাগে গরম পানিটা এখান থেকে গরম পানি নিতে পারবেন। আপনি মিক্সচার যদি নেন আপনি এখানে গরম পানি ঠান্ডা পানি দুইটাই কিন্তু আপনি নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা
ইভেন এখানে যে অপশনটা দেখতেছেন, একটা জালির মতো অপশনটা দেখতেছেন, এটা কিন্তু এই অন করবেন, এই যে ফোয়ারাটা দেখতেছেন, এই ফোয়ারা থেকে কিন্তু পানিটা কিন্তু সরাসরি কিন্তু চলে আসতেছে আপনি এখানে। যখন এটার ভিতরে মাছ মাংস থেকে আরম্ভ করে যাবতীয় জাস্ট ওয়াশ করবেন, এখান থেকে পানিটা চলে আসতেছে, জাস্ট খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন, সবকিছু কিন্তু করতে পারতেছেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা,
ইভেন এটার যে ফাংশনটা দেওয়া আছে, কলের যে ফাংশনটা, এই কলটা যখন আপনি অন করবেন আপনি এখানে, এখান থেকে কিন্তু পানিটা আসতেছে, আপনি ঠান্ডা পানি গরম পানিটা কিন্তু নিতে পারতেছেন আপনি এটা।
ওকে,
এবং এটা যখন আপনি অন করে দিবেন আপনি এটা সরাসরি এখান থেকে কিন্তু আপনার গ্লাস অপশনটা, গ্লাস ধোয়ার জন্য, ফিল্টার দেওয়ার জন্য, বোতল ওয়াশ করার জন্য এই ফাংশনটা পেয়ে যাবেন। অটোমেটিকলি কিন্তু একদম ফোয়ারার মতো পানিটা উপরে উঠে কিন্তু পুরো ওয়াশ হয়ে যাবে, ওয়াশ হয়ে যাবে আপনি এটা।
ওয়াশ হয়ে যাবে, রাইট।
আর এটা যখন আপনি অন করে দিবেন এখান থেকে কিন্তু সরাসরি ফোয়ারার মতো কিন্তু পানিটা চলে আসতেছে আপনি এটা।
আচ্ছা আচ্ছা
আবার এখানে যে ফাংশনটা দেখতেছেন, এই যে বড় একটা বাস্কেট দেখতেছেন, এটার ভিতরে দেখেন ফ্রিজের আইস করা যে খাবারগুলো আছে, খাবারটা আপনি রেখে দিলেন, অটোমেটিকলি আপনার পানিটা কিন্তু ঝরে গেল আপনি এখানে।
আচ্ছা,
এই যে কাটিং বোর্ডটা দেখে, এই কাটিং বোর্ডের ভিতরে সরাসরি আপনার দেখা যাচ্ছে যে আপনার কাটাগুঁড়া করলেন, কাটাগুঁড়া করে এখানে কিন্তু আপনি রাখতে পারতেছেন, প্লাস ওয়াশ করতে পারবেন, সবভাবে কিন্তু কাজটা কিন্তু করতে পারতেছেন আপনি, এটা কাজটা করতে পারবেন আপনি এখানে।
ওকে ওকে,
আর এটা যে থিকনেসটা দেখতে, থিকনেসটা হচ্ছে three point two M M thickness আপনার এটা, যেটা হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস, কোনো সাউন্ড আসবে না, কোনো কিছু আসবে না আপনি এখানে, একদম মানে নয়েজলেস যেটাকে বলা আপনি এখানে।
অনেক মোটা কিন্তু এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
অ্যাক্সেসরিজ থেকে আরম্ভ যাবতীয় আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে থাকতেছে লিকুইড অপশনটা থাকতেছে, ওভারফ্লুইড অপশনটা থাকতেছে আপনি এখানে, সম্পূর্ণ ফাংশনটা কিন্তু এক সিং এর ভিতরেই সরাসরি পেয়ে যাচ্ছেন আপনি এটা।
পেয়ে যাচ্ছে, রাইট। আচ্ছা,
যেমন এটা প্রাইসটা আমি একটু বলে দিই, অনেকের দেখা যাচ্ছে জায়গা স্বল্পতার কারণে দেখা যাচ্ছে যে একটা সিং নিতে পারি না।
এটা সাইজটা তো কত ভাই?
এটা যদি আমরা সাইজটা একটু দেখা দিই, এটা লেন্থ হবে, এটা লেন্থ হবে এটা ওনলি মাত্র আপনি এখানে সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ লেন্থ হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা উইথ যেটা আছে উইথ হবে আপনি এখানে আঠারো উইথ হবে আপনি এটা।
আঠারো ইঞ্চ।
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা, কটনা ব্র্যান্ড আপনি এখানে আটত্রিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, আমরা আবারও বলতেছি, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে আজকে আটত্রিশ হাজার পাঁচশো না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন দুই হাজার টাকা না পাঁচ হাজার টাকা না, একদম সরাসরি পাবেন আপনি দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা
ওনলি পড়তেছে এটা ওনলি মাত্র এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা হলেই কটনা ব্র্যান্ডটা কিন্তু আপনি নিতে পারবেন, যেটা হচ্ছে টাইটানিয়াম না, যেটা হার্ড অ্যানোডাইজ কোটিং, যেটা কোটিং এর গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে সরাসরি একশো বছর পাবেন আপনি কোটিং এর গ্যারান্টি আপনি এখানে একদম অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন আপনি এখানে।
আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কি ফ্রি পাবে? আচ্ছা, এরপরে
এরপরে আরেকটা হচ্ছে যে আপনার ডিজনি ব্র্যান্ড, আপনি এখানে ডিজনি ব্র্যান্ডটা পেয়ে যাচ্ছেন আপনি এটা, এটা সেম ফাংশনটাই পেয়ে যাচ্ছেন আপনি এটা।
ডিজনি ব্র্যান্ডের
যেমন এটা হচ্ছে যে আপনার ডিজনি হচ্ছে ইটালি, অ্যাসেম্বল হচ্ছে চায়না। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা আপনি নিতে পারবেন, মাত্র চব্বিশ হাজার পাঁচশো নিতে পারবেন।
চাই নিতে পারবেন। এই সেম কাজ করা যাবে এটার মধ্যে?
সেম কাজই করা যাবে, কিন্তু এটা হচ্ছে যে টাইটানিয়াম কোটিং, এটা টাইটানিয়াম কোটিং করা, আর এগুলো হচ্ছে হার্ড অ্যানোডাইজ কোটিং।
আচ্ছা, টাইটানিয়াম
যদি একটু ইউনিক যদি চান তাহলে আপনি কটনা নিতে হবে, কটনা নিতে হবে।
কটনে নিতে হবে, রাইট।
যদি লং জিরো বেশি চান তাহলে আপনি কটনা নিতে হবে আপনি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে
আর এটা হচ্ছে টেকা স্পেনের একটা প্রোডাক্ট, যে সেন্সর প্লাস টাচ, আপনি সেন্সর কাজ করবেন, টাচও কাজ করতে পারবেন, দুইভাবেই কাজ করতে পারবেন আপনি এটা। এটার ভিতরে গ্লাস অপশন থাকতেছে, নাইফ অপশন থাকবে, লিকুইড অপশনটা থাকবে এখানে, আপনি এখানে ঝর্ণার ফাংশনটা থাকবে, গরম পানি ঠান্ডা পানি অটোমেটিকলি এখান থেকে নিতে পারবেন।
ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল আটত্রিশ প্লাস, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার দশ হাজার টাকা ক্যাশব্যাক, মাত্র বলতেছে আঠাশ হাজার পাঁচশো টাকা করে কিন্তু এটা নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে ওকে,
আবার অনেকে চিন্তা করে আমি সম্পূর্ণ অপশন নিব না, অপশন ছাড়া প্রোডাক্টস নিবো একটু, ঠিক আছে, তাহলে আপনি এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা টাকা, এটা হচ্ছে আপনাদের ডিজনি ইটালি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ টাইটানিয়াম কোটিং করা। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আপনি এটা নিতে হলে আপনি যেটা করতে হবে, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনার উপরে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেরটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার।
সেক্ষেত্রে এগুলো নিতে হলে কি করতে হবে ভাই?
মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, জেলা থানা উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টসটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে পাওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক, ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন ষোলোতলা building, new market city complex, Biswas Bilas ground floor, তার নিচতলায় এগারো বারো নাম্বার আমাদের দোকান। তবে নিচের নাম্বারটাই হচ্ছে যে এখানে নেটটা পাওয়া যায়, যেহেতু এখানে মানে নেট একটু দুর্বল, তো নিচের নাম্বারটা যদি আমাদের ফোন হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ফোন দিলেও কিন্তু সরাসরি আমার ফেস দেখে, ভ্যালু দেখে সরাসরি কিন্তু প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন।
অর্ডার নিতে পারবেন। তো সেক্ষেত্রে দর্শক যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই এই কিচেন সিঙ্কগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
তো ভিউয়ার্স নিতে পারবেন, রাইট।